কেমন আছেন প্রিয় বন্ধুরা? কে কোথা থেকে দেখতে আছেন? সবাই যুক্ত হয়ে যায় প্রিয় বন্ধুরা আমার। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। কেমন আছেন? কে কোথা থেকে দেখতে আছেন একটা কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা আমার কলিজার ভাইয়েরা। সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যায় প্রিয় বন্ধুরা, আমার প্রাণ প্রিয় বন্ধুরা সবাই যুক্ত হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আমি অনেকদিন পরে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। তো প্রিয় বন্ধুরা, এখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক কিছু আগাইছি, আলহামদুলিল্লাহ আরো কিছু আগাইতে চাই প্রিয় বন্ধুরা, আপনাদের সবার ভালোবাসা চাই। তো প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই? কে কোথা দিয়ে দেখতে আছেন একটা কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা, কলিজার ভাইরা সবাই যুক্ত হয়ে যায়।